দেখেন গলা কিন্তু এখনো ঠিক হয় নাই। আজকে বুধবার, আর তিন দিন পরে রামাদান। একটু দোয়া করবেন যে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, রোজা রাখতে পারি আর কি। এই স্যান্ডউইচটার দাম দুই দিনার, বাংলাদেশে ছয়শো ষাট টাকা। কি খাবেন? শরীরটা ভালো না, গলাও ভাঙ্গা, এই জন্য ভাত খেতে পারতেছি না, এই জন্য এটা নিয়ে আসলাম আর কি, চিকেন স্যান্ডউইচ। এই যে চিকেন, চিকেনটা দেখছেন কত বড়। দুই তিন দিন পর তো দিনের বেলা খাইতে পারবো না, আমি খাই নি, রোজা আসতেছে না তো, শনিবারতে রোজা, আজকে বুধবার, তিন দিন পরে রোজা, তো খায় নি আগে। টেস্টি আছে। এত বড় স্যান্ডউইচটা এখনো শেষ না। সেই এই যে চিকেন, এখানে চিকেনের টুকরা দিয়ে কত বড় চিকেনটা।